রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি এ জাগান। যেদিকে তাকাই দোর সীমানাই, যেদিকে তাকাই দোর সীমানাই, তোমার কুদরতে অফুরান। রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি এ জাগান। যেদিকে তাকাই দোর সীমানাই, যেদিকে তাকাই দোর সীমানাই, তোমার কুদরতে অফুরান। রহিম রহমান। প্রভাত হলে সূর্যের কিরণ, রাতে দিলে চাঁদের কিরণ। প্রভাত হলে সূর্যের কিরণ, রাতে দিলে চাঁদের কিরণ। জোনাকি জলে রাতের কোলে, জোনাকি জলে রাতের কোলে, সাজানো তোমার মহিয়ান। রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি এ জাগান। যেদিকে তাকাই দূর সীমানাই, যেদিকে তাকাই দূর সীমানাই, তোমার কুদরতে অফুরান। রহিম রহমান। পাহাড় থেকে ঝর্ণা ধরা, সাগর মাঝে পানির ধারা। পাহাড় থেকে ঝর্ণা ধরা, সাগর মাঝে পানির ধারা। মেঘেতে পানি রেখেছ জানে, মেঘেতে পানি রেখেছ জানে, তোমার করুণা বহমান। রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি এ জাগান। যেদিকে তাকাই দূর সীমানাই, যেদিকে তাকাই দূর সীমানাই, তোমার কুদরতে অফুরান। রহিম রহমান। স্রষ্টা তোমার সৃষ্টি যত, নিপুণ ভাবে আঁকা ও বিরত। স্রষ্টা তোমার সৃষ্টি যত, নিপুণ ভাবে আঁকা ও বিরত।
তোমার মহিমা শেষে হবে না, তোমার মহিমা শেষে হবে না, জানাই শুকরান কবি মান্নান। রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি এ জাহান। যেদিকে তাকাই দূর সীমানায়, যেদিকে তাকাই দূর সীমানায়, তোমার কুদরতে আফরান। রহিম রহমান।